Hello everyone, welcome to Wings of Physics. আমি তোমাদের শিব স্যার। আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ডাইমেনশনাল অ্যানালিসিস থেকে JEE Mains 2021-এ আসা একটা ভারী মজার কোয়েশ্চেন। আমরা আজকের ভিডিওতে সেই কোয়েশ্চেন বা ওই ধরনের কোনো কোয়েশ্চেন এলে কি করে সেটাকে অ্যাপ্রোচ করব, কি করে সেটার সলিউশন পর্যন্ত যাব, কি করে রেজাল্ট বের করব, কি করে আনসার বের করব সেটা আমরা বুঝবো। ওকে, চলো দেখে নেওয়া যাক। পেন আর কপি নিয়ে বসো আর কোয়েশ্চেনটা কি বলছে ভালো করে আমরা দেখি। If work is equals to alpha beta square e to the power minus x square divided by alpha kt, where k is Boltzmann constant, T is temperature, অবশ্যই মনে রাখবে x হচ্ছে লেন্থ। ওকে, তাহলে বলছে then find the dimension of B। দেখো এখানে বিটার ডাইমেনশন বের করতে বলছে, find the dimension of beta, beta dimension বের করতে বলেছে যেটা দেয়া নেই এখানে। কিন্তু দেখো ইকুয়েশনটাতে ওয়ার্ক তো জানি, ওয়ার্ক ডানের ডাইমেনশন অলরেডি আমরা দেখেছি, কি জানি তো? যদি জেনে না থাকি তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাও, অর্থাৎ টাইপ করো Wings of Physics dimensional analysis part 1। Okay, সেখানে তোমরা ডিটেলস এগুলো জেনে যাবে। ওকে, এছাড়াও আমাদের আই বাটনেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা যেতে পারো, বা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা যেতে পারো। Wings of Physics dimensional analysis part 1। Okay, সেখানে গেলে তুমি এই ডিটেলসে এখানে যা যা বেসিক্স গুলো এখানে আমি এখন ডিসকাস করবো সেগুলো সব জেনে যাবে। তাই বলবো আগে ওটা দেখে এসো, তারপর এই কোয়েশ্চেনটা আমরা কি করে সলভ করছি সেটা দেখলে তোমরা 100% বুঝতে পারবে। ওকে, আর খুব ইজিলি অ্যাপ্রোচটাও তোমরা গ্র্যাব করে নিতে পারবে যে এই ধরনের কোয়েশ্চেন আসলে কি করে তোমরা অ্যাপ্রোচ করবে। তাহলে দেখো এখানে কি বলছে, আশা করছি তোমরা যারা যারা এখন ভিডিওটা দেখছো প্রত্যেকেই dimension analysis part 1 by Wings of Physics, okay, সেটা দেখে এসেই তারপরে এটা শুরু করছো। দেখো এখানে ওয়ার্ক ডানের ডাইমেনশন আমরা অলরেডি জানি, লেন্থের ডাইমেনশন জানি, বোল্টজম্যান কনস্ট্যান্টের, হ্যাঁ স্যার বোল্টজম্যান কনস্ট্যান্টের ডাইমেনশন তো জানি না, চলো একটু তাহলে হালকা করে জেনে নি বোল্টজম্যান কনস্ট্যান্টের ডাইমেনশন কি করে বের করবো। দেখো আমরা principle of homogeneity already dimensional analysis part 1-এ দেখে এসেছি। তাহলে সেখানে কি আছে, সেখান থেকে বলতে পারি যদি আমি বলি এটা একটা equation PV is equals to NKT, okay, ideal gas equation সবাই আমরা জানি, যেখানে P হচ্ছে প্রেসার, V volume, N হচ্ছে নাম্বার অফ মলিকিউলস, K হচ্ছে বোল্টজম্যান কনস্ট্যান্ট আর T হচ্ছে টেম্পারেচার। ওকে, যদি এই ইকুয়েশনটা প্রিন্সিপাল অফ হোমোজেনিটি কি বলে, যদি এই ইকুয়েশনটা কারেক্ট হয়, যেটা কারেক্ট ইকুয়েশন অলরেডি জানি, এটা আইডিয়াল গ্যাস ইকুয়েশন, তাহলে প্রতিটা টার্ম বোথ সাইডের প্রতিটা টার্ম ডাইমেনশনালি কি হবে, সেম হবে। তাহলে আমি বলতে পারি এই পুরোটার ডাইমেনশন is equal to এই পুরোটার ডাইমেনশন, তাই তো? এবার খুব ভালো করে দেখো, dimension of pressure, P for pressure, dimension of volume, এটা কি নাম্বার অফ মলিকিউলস, এটা তো একটা নিউমেরিক্যাল ভ্যালু, এটা ডাইমেনশন থাকবে না। ডাইমেনশন অফ বোল্টজম্যান কনস্ট্যান্ট যেটা আমাদের বের করতে হবে, আর ডাইমেনশন অফ টেম্পারেচার কি হয়, টি হয়। এবার খুব ভালো করে দেখো প্রেসারের ডাইমেনশন কি হয়, ফোর্সের ডাইমেনশন, divided by area dimension. Volume মানে কি? অবশ্যই আমরা জানি এল কিউব, তাই তো? Is equals to K dimension R T. Okay, now ফোর্সের ডাইমেনশন অলরেডি আমরা এটাও ডাইমেনশনাল অ্যানালিসিস পার্ট ওয়ানে দেখে এসেছি, M L T to the power minus 2 divided by area dimension মানে কি? Yes, length square into L cube is equals to dimension of K into dimension of T. এবার খুব ভালো করে দেখবে, ওকে, এল স্কোয়ার এল স্কোয়ার আর এখান থেকে একটা এল কিউব কেটে গেলে থাকছে কি এল, উপরে আর একটা এল আছে, তাহলে এল ইন্টু এল কি হয়ে যাবে? এল স্কোয়ার আর এল কিউব কাটলে কি হবে? এল, এল আর এল মাল্টিপ্লাই করলে কত হবে? এল স্কোয়ার। তাহলে এদিকে কত থাকছে? M L square T to the power minus 2, আর এই টিটা আমি নিচে নিয়ে আসছি, is equals to Boltzmann constant এর ডাইমেনশন। তাহলে আলটিমেটলি বোল্টজম্যান কনস্ট্যান্টের যে ডাইমেনশন আমাদের কাছে আসছে is equals to কি হচ্ছে? Yes, M L square T to the power minus 3. This the dimension of Boltzmann constant. ভিডিওটা পজ করে এইটুকু আগে নোট ডাউন করে নাও, তারপর আমরা প্রসিড করবো। ওকে, বোল্টজম্যান কনস্ট্যান্টের ডাইমেনশনটা আমরা একটু বুঝে নিলাম, প্লিজ একটু নোট ডাউন করে নাও। ওকে, আশা করছি নোট ডাউন করে নিয়েছো। তাহলে আমাদের এইখানে আলফা আর বিটাটাই খালি জানা থাকলো না, এক্স মানে লেন্থের ডাইমেনশন, বোল্টজম্যান কনস্ট্যান্টের ডাইমেনশন এটা আমরা পেয়ে গেলাম, টি is temperature, okay, R work ডানের ডাইমেনশন অলরেডি আমরা জানি, তাই তো? এইবার দেখো আমরা বিটার ডাইমেনশন কি করে বের করছি। ফার্স্ট যদি বিটার ডাইমেনশন বের করতে তাহলে প্রিন্সিপাল অফ হোমোজেনিটি থেকে এটুকু তো জানি, ওয়ার্ক ডানের যা ডাইমেনশন হবে আলফা ইন্টু বিটার স্কোয়ার, এই পুরোটার ডাইমেনশনও তাই হবে according to principle of homogeneity. কেন স্যার, কেন স্যার এটাও তো আছে? আরে বাবা, এটা তো e to the power something কিছু, মানে এটা একটা নিউমেরিক্যাল ভ্যালুই আসবে, this is a value, এটা তো ডাইমেনশন নেই। তার মানে এই পুরো কোয়ান্টিটির মধ্যে এটার ডাইমেনশন নেই, ছেড়ে দাও, তার মানে এই বাকি দুটো মিলে যে ডাইমেনশন থাকবে সেটা must be equal to dimension of work done according to principle of homogeneity, তাই না? তাহলে আমরা বলতে পারি alpha beta square is equal to dimension of work done. তাহলে আমরা এটা বলতে পারি alpha beta square is equals to work ডানের ডাইমেনশন কি? Yes, M L square T to the power minus 2, তাই তো? এবার দেখো এখান থেকে কোনোভাবে যদি আমি আলফার ডাইমেনশন বের করে নিতে পারি তাহলে আমরা আলফার ডাইমেনশনটা এখানে বসাবো, তাহলে বিটার ডাইমেনশন পেয়ে যাবো, তাই না? এবার আলফার ডাইমেনশন আমি কি করে বের করবো খুব ভালো করে দেখো। দেখো আমাদের কাছে আছে e to the power minus x square divided by alpha kt. Now this is a power of E. এবার আমি যদি বলি যে পাওয়ারের ডাইমেনশন কি থাকে, আদৌ থাকে? একটু একটু ভালো করে বুঝি। দেখো আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, তোমরাই জানো থাকে কিনা, তোমরাই বলতে পারবে। 10 to the power 10 newton, R 10 to the power 10 newton. Newton মানে ফোর্স, এটুকু জানি, তার মানে ডাইমেনশন আর ইউনিট দুটোই আছে, এটুকু বুঝতে পারছি। এবার বলো তো এই দুটোর মধ্যে কোনটা কারেক্ট? ইয়েস, তোমরা বলবে স্যার এটা কারেক্ট, এটা রং, কারণ পাওয়ারের কি আবার ইউনিট হয়? তাহলে পাওয়ারের যদি ইউনিট না হয় তাহলে পাওয়ারের কি ডাইমেনশন হবে? Because এটা ফোর্স তো, তাহলে পাওয়ারের কি ডাইমেনশন আমরা বলবো? তাহলে পাওয়ার কি হয়? পাওয়ার ডাইমেনশন লেস হয়। আচ্ছা, যদি পাওয়ার ডাইমেনশন লেস হয় তাহলে আমি বলতে পারি এই পুরো ফিজিক্যাল কোয়ান্টিটি মাইনাস আর নিলাম না, because minus is a sign, আমি তো ডাইমেনশন দেখছি। তাহলে আমি বলবো x square alpha kt is equals to m0 L0 T0, মানে ডাইমেনশনলেস। নাও খুব ভালো করে বুঝবে, we have to find the value of dimension of alpha, dimension of formula of alpha আমাদের বের করতে হবে। তাহলে আমি এবার লিখছি, দেখো খুব ভালো করে দেখবে, এক্স স্কোয়ার মানে লেন্থ স্কোয়ার ডিভাইডেড বাই, এটা এদিকে নিয়ে আসছি, ওকে, আর নাহলে ছাড়ো, এটা আলফা আলফাই রাখছি। কে এর ডাইমেনশন অলরেডি জানি কি, m L square T to the power minus 3, T এর ডাইমেনশন কি, yes T is equals to m0 L0 T0, because পুরো পাওয়ারটা ডাইমেনশনলেস। তাহলে এখান থেকে আমি অনায়াসেই এইটা লিখতে পারি কি, দেখো তো, L square m to the power minus 1, ভালো করে দেখবে, L to the power minus 2 T to the power 2। Why sir T to the power 2? দেখো T to the power minus 3 T to the power 1 মানে T to the power minus 2, সেটা উপরে উঠে গেলে কি হবে, T to the power plus 2, good, is equal to alpha. তাহলে এখান থেকে এইটা L square L L to the power minus 2 cancel out হয়ে গেল, তাহলে পড়ে কি থাকছে, ইয়েস, তাহলে আলফার যেটা ডাইমেনশন এলো আমার কাছে m to the power minus 1 T to the power 2, clear? তাহলে এখানে আলফার ডাইমেনশনটা পুট করি, যদি এখানে আলফার ডাইমেনশন পুট করি তাহলে কি আসছে, ভালো করে দেখে নি, ভালো করে দেখে নি। আলফা মানে হচ্ছে m to the power minus 1 T square, তাই তো, beta square, now m L square T to the power minus 2, এই গল্প। এইবার আমরা কি করছি দেখো, beta square is equals to m L square T to the power minus 2 divided by m to the power minus 1 T square, তাই তো? এটা আসছে, এটা কিন্তু বিটা স্কোয়ারের ডাইমেনশন বেরোচ্ছে, এখনো বিটা বেরোয়নি, তাই না? ভিডিওটা পজ করে যেটুকু করলাম সেটুকু একটু নোট ডাউন করে নাও, কারণ আমার এটা একটু মুছতে হবে, তাই আমি এটা মুছবো, সেই কারণে বলছি অন্তত এইটুকু আগে নোট ডাউন করে নাও, এইটুকু পরে করলেও হবে, এইটুকু মানে আলফা ডাইমেনশন বের করা পর্যন্ত এই পার্টটুকু একটু নোট ডাউন করে নাও ভিডিওটা পজ করে। ওকে ওকে, আশা করি এইটুকু করে নিয়েছো, আমি এইটুকু মুছছি তাহলে। ওকে, এইটুকু মুছছি কারণ এখানে আমি বাকি পার্টটুকু এখন করবো, মানে এইটা আমি এদিকে নিয়ে গেলাম। ওকে, দেখো এবার এখান থেকে যে গল্পটা আসছে, beta square is equals to m to the power minus 1 উপরে উঠলে m, m into m মানে এম স্কোয়ার, তাহলে আমি ডাইরেক্ট লিখছি এম স্কোয়ার। আবার বলছি m to the power minus 1 উপরে উঠলে m, m into m মানে এম স্কোয়ার। আচ্ছা, তারপরে থাকছে L square তারপর থাকছে দেখো t to the power plus 2টা উপরে উঠে গেলে t to the power minus 2, t to the power minus 2 already আরেকটা আছে, তাহলে হয়ে যাচ্ছে t to the power minus 4। আবার বলছি m to the power minus 1 উপরে উঠলো m m square, তারপরে l square, t to the power minus 2 তো আছেই, t to the power square মানে t to the power 2, এটা উপরে উঠলে t to the power minus 2 মানে t to the power minus 2 into t to the power minus 2 মানে t to the power minus 4। এইবার আমি যদি বলি বিটার ডাইমেনশন, সেটা তাহলে কি হবে? M square L square t to the power minus 4 to the power half। যদি তাই হয় সবগুলো কি হবে? হাফ দিয়ে মাল্টিপ্লাই হয়ে গেলে ultimately beta is equals to কি থাকছে? Yes, m to the power 1 L to the power 1 t to the power minus 2। দেখো তো আমাদের কোন অপশনটার সাথে মিল খাচ্ছে, কোন অপশনটা হবে এখান থেকে একটু ভালো করে দেখো তো। Yes, option A is correct. তাহলে বোঝা গেল এই ধরনের কোশ্চেনগুলো কি করে আমরা অ্যাপ্রোচ করব। আর হ্যাঁ, প্রিন্সিপাল অফ হোমোজেনিটি কি করে ইউজ করলাম সেটাও বোঝা গেল, বোল্টজম্যান কনস্ট্যান্ট কি করে আমরা বের করলাম সেটাও বুঝতে পারলাম। আশা করি পুরো প্রসেসটা তোমাদের কাছে ক্লিয়ার। আর এই ধরনের কোশ্চেন আসলে কি করে অ্যাপ্রোচ করে অ্যান্সার পর্যন্ত আমরা পৌঁছলাম সেটাও আমরা বুঝতে পারলাম, তাই না? এবার ভিডিওটা পজ করে বাকি পার্টটুকু নোট ডাউন করে। ওকে, আশা করছি তোমরা নোট ডাউন করে নিয়েছো আর বুঝতে পারলে। ওকে, তবে হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা দেখার আগে অবশ্যই আমাদের উইংস অফ ফিজিক্সের চ্যানেলে dimensional analysis part 1 upload করা আছে, সেটা আগে দেখে নেবে। ওকে, তবেই কিন্তু এটা তোমরা 100% বুঝতে পারবে। ওকে, তার জন্য কি করতে হবে? সার্চ করতে হবে Wings of Physics dimensional analysis part 1, অথবা আই বাটনেও দেওয়া আছে তার লিঙ্ক, বা ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া আছে। তোমরা সেটা দেখে নিয়ে অবশ্যই তারপর এটা দেখলে তোমরা তোমাদের কনসেপ্ট পুরোপুরি বুঝতে পারবে যে এটা কি করে কি হলো। ক্লিয়ার? তাহলে আশা করছি পুরোটা বুঝতে পেরেছো। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিতে ভুলে যেও না, যাতে এই ধরনের আরো অনেক ভালো ভালো কোয়েশ্চেন, ভালো ভালো কনসেপ্ট নিয়ে আমরা তোমাদের কাছে অতি সহজে পৌঁছে যেতে পারি। Thank you.